আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে Purulia Parab। আপনার সকলে জানেন কি এই চ্যানেলকে দৈনন্দিন ছোট বড় কাড়া এবং আপডেট হচ্ছে না। হ্যাঁ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এটা কিন্তু ঝাড়খণ্ড মালের একটা রেকর্ড বাহার বালা কিন্তু ভিডিও নিয়ে আসছে। এই জন্যই বলছি যেখানে থাকুন কাম করতে থাকুন বা কাড়া খুলে থাকুন, ঘাস কাটতে যান, জাস্ট দু মিনিট সময় দিয়ে শেষ করে দেখবেন, তাহলে কি একটা রেকর্ড বালা ভিডিও সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে জোড়হাত করে একটা কথা বলে থাকি, যদি এরকম দৈনন্দিন আরো ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনারা অশান্তি কল্যাণ করে চ্যানেল সাবস্ক্রাইব দিবেন করে, হ্যাঁ, তবে না ভিডিও নিয়ে কিন্তু বিকাশ মাত্র আধ ঘন্টা পরে পরে। চলুন বেশি কিছু করবো না, ফচর ফচর আজকে কিসের জন্য কিন্তু কমিটি জড়ো হয়েছে সেটারে কিন্তু দেবো খবর। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সম্পূর্ণ দেখার পর যদি মনটা ফ্রেশ হইতো নাকি। নমস্কার নমস্কার কমিটি নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
যাই হোক সবাইকে জানাচ্ছি নমস্কার। পাশেরই বটে আমি ইউটিউবার, আজকেও বটে বুধবার নাকি।
হুম হুম
হুম।
হ্যাঁ, এই জন্যই আজকে মাসে চোদ্দ বার তো বলছি, আজকে হঠাৎ করে দুপুর বেলায় আপনারা জড়ো হয়েছেন, এটা আর কি ব্যাপার?
আজকে আমাদের কাড়াই কিছুটা মানে কনফার্ম হবে আর কিছুটা বাকি আছে, সেই আপডেটটা দিয়ে দেবো।
আজকে
আচ্ছা আচ্ছা, মানে কিছুটা হবে কনফার্ম।
হুম
আচ্ছা আচ্ছা, সে কথাটা তো হবে কি পরে বলো, তার আগে আপনি বলুন দেখি তো আপনার নাম, গ্রাম, থানা এবং কোথায় বটে জেলা। অনেক দেখছেন পুরুষ মহিলা।
হুম সে তো দেখছি। আমার নাম আশিস জন্টু, গ্রাম পাইনাদা, থানা বড়াম, পূর্বী সিংহ, রাজ্য ঝাড়খণ্ড।
আশিস জন্টু। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ঝাড়খণ্ড, খুব সুন্দর ঠিকানা। কি বলছেন কনফার্ম করা হবে?
হ্যাঁ, কিছুটা কনফার্ম
কিসের কনফার্ম করা হবে? কাড়া সাড়া মানুষ, হ্যাঁ, কিসের কনফার্ম?
আজকে কাড়ার হবে আর সাড়ার আমাদের মানে আগের আপডেট দেওয়া ছিল না, আজকে সাড়ার আজকের আপডেট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কাড়া সাড়া আর সবারই কিন্তু আপডেট হবে আজকে ছাড়া।
হুম সাড়া
তো আপনাদের মেলায় মোট কটা কাড়া ছিল?
আগে ছিল তোমার সাতটা কাড়া ছিল, এখন দুটো এখন দুটো বাড়িয়েছে।
হ্যাঁ, এখন কমে গেল। আচ্ছা, দুটো বাড়িয়ে গেল।
হুম
তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে আপনাদের কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়ার প্রাইস কত আছে এবং কোথাকার কোন ভিন্ন পেল কাড়া সাথে জয় হয়েছে।
আমাদের এক নম্বর কাড়া হচ্ছে সুখদেব মাহাতো,
সুখদেব, কোনটা সুখদেব?
এই যে এখানে আছে।
এটা সুখদেব।
হুম
হ্যাঁ, আপনারা বুঝতেই পারছেন এটা বড় সুখদেব।
হুম হুম
হ্যাঁ নাকি না? এসে কোথাও দেখা দেখি হলে চিনতে পারবেন এটা সুখদেব।
হুম
হ্যাঁ, এটা কাড়া কত পেছনে প্রাইস কত আছে?
একুশ হাজার এক টাকা,
একুশ হাজার এক টাকা।
এক টাকা। হুম
লাগাবার জন্য কোথাকার কোন মালিকে পাইলে মোকা?
আমাদের একুশ হাজার এক টাকা আছে, খুঁটায় বাঁধলে দু হাজার টাকা ওনাকে দেওয়া যাবে।
হ্যাঁ, ওটাই বাঁধলে দু হাজার।
হুম জোড়া জোড়া পাশে টিঙ্কর মাহাতো,
আচ্ছা আচ্ছা, জোরটা হলে কোথাকার? টিঙ্ক। ওর কোথায় গো?
লছিপুর।
লক্ষ্মীপুর, মানে তো বহুত দূর।
হুম হুম দূরেই পড়ে।
হ্যাঁ, কোন থানা পড়ছে? আশা করি ঝাড়খণ্ড লক্ষ্মীপুর মানে পটমদা হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কমিটি দু নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাছে প্রায় কত আছে এবং কোথাকার কোন মালিকের সাথে জড় হয়েছে?
কমিটি আমাদের দু নম্বর কাড়াই জোড়া হয়েছিল ইয়ার আগে, আমরা একটা আপডেট ছেড়েছিলি দু নম্বর আর আমাদের বাদর সিং যেটা সাত নম্বর কাড়া সেইটাই, তাতে আমরা জোড়া কনফার্ম করেছি জিতিয়ান সুপরডি রহিন মাহাতো বন্ধন থানা।
হুম হুম রহিন মাহাতো। কি হইল ওটা?
উনি আমরা হারাধনার আসর থাকে সাল সাল দিতে, সেখানে আমরা কনফার্ম করেছিলি।
হ্যাঁ
ব্যক্তিটি আমাদের সঙ্গে ছিল, ইউটিউব যেখানে হয় তার দশ মিনিট আগে ব্যক্তিটা বলছে আমার পেট যাক মানে একটু ভালো লাগছে নাই, তখন ব্যক্তিটা ঘর গেল।
হ্যাঁ হ্যাঁ
তার আগে আমাদের সঙ্গে মিলিয়েছে, ঘুরিয়েছে, সকল কিছু করিয়েছে।
হ্যাঁ
তো উনি আমাদের কনফার্ম করলে ইউটিউব বাজার পরে ফির এই জিতিয়া পূজার আগে দিনে দাদা বলছে আমার আমি অন্য জায়গায় আধার দিয়েছি, অন্য আমার কনফার্ম হয়েছে, আমি তোমাদের কাছে এক নম্বর আধার হয়ে কনফার্ম হয়নি বলি নাই হয়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো বলছে আমারটা আমি তুলে নিয়েছি বলছি আধারটা।
আচ্ছা
বলি দেখো সেটা তোমার এখন আমাদের বাকি কারা যদি ব্যাপার, তো এখন তোমার ব্যাপার, তুমি যে আধার তুলে নিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু আমাদের বাকি কারা কনফার্ম হয়ে তাহলে আমরা ছাড়তি নেই কেন ওকে নিশ্চয় ধরতি, কেননা ওই ব্যক্তিটা আমরা আগে বলে নাই যে আমরা এই জন্য আমরা মানে যে আরো কারো কোথাও আধার দিয়েছি কি আমাদের কনফার্ম হয়েছে কি না হচ্ছে, কেস বলে পারে কিছুই নেই বলে।
ব্যাপার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ আচ্ছা, এই জন্য ওখানে ফাঁকাই রয়ে গেল। হুম হুম আচ্ছা আচ্ছা
তো জাস্ট আমাদের এক নম্বরে কারা নাই হয়েছিল, তাতেও উনি বলে আমি আধার কার্ড তুলেছি, ঠিক আছে তাতে আমরা রাজি, কারো তো গোয়ালে খুলিয়ে নিয়ে লাগা যাবে নাই।
হুম হুম অসম্ভব সেটা। এখন দু নম্বর দু নম্বর ঘটনাটা বলুন।
দু নম্বরে আমাদের এখন বাকি আছে, তো তাতে আমরা প্রাইজ রাখি যে ষোলো হাজার এক টাকা, খুঁটায় বাঁধলে চার হাজার টাকা,
হ্যাঁ খোঁটায় বাঁধলে চার হাজার,
হুম ভাগালে মানে কুড়ি হাজার টাকা পাচ্ছে,
মানে ওটা হারলেও জিতলো।
হারলে হারলে পাচ্ছে চার হাজার টাকা তো।
হ্যাঁ চার হাজার টাকা হারলেও জিতলো।
আর যদি হ্যাঁ
আর যদি বাগা যেত আপনার প্রাইস ষোলো হাজার আর অফারটাও পাবে চার হাজার, মোট মানে কুড়ি হাজার, মানে দারুণ অফার নাকি?
সমেত চার হাজার কুড়ি হাজার। হুম তিন নম্বর মন্টু মাহাতো
তো এখন ওটা জড় নাই হয় না,
নাই নাই
নাই হয়, পুরো
ওটা করিবার আশা আছে না?
পুরুয়া
সম্পূর্ণ আছে না
কেমন করিবার আশা আছে? পেলুনো লাগেনি দেখি
লাগনি দেখে আমাদের মানে লেভেল লেভেল হিসাবে আমরা করবো।
আনে পেলু নাই মোটা সোটা যা আছে মানে লেভেল হিসেবে।
লেভেল জড় মেল।
হুম
আচ্ছা আচ্ছা, ওইরকম দেখে আপনি লাগাবেন।
হুম
আচ্ছা এখন তিন নম্বর ঘটনাটা এখন বলুন।
তিন নম্বর মন্টু মাহাতো।
মন্টু।
হুম এই কাড়া এখন একটা আধার কার্ড পড়ে নাই নাই।
আচ্ছা আচ্ছা, একটাও পড়ে নাই। আচ্ছা আচ্ছা, ওটা কেমন কাড়া বটে বা কেমন বয়স বটে?
বয়সটা আমাদের মানে কি বলবো, এই কিছু হয়তো এক বছর বাইরে গেছে, কোনোটা হয়তো দুই সমাজ এরকম ভাবে পড়ে,
আচ্ছা আচ্ছা, দেখতে শুনতে
দেখতে শুনতে ওই কাড়া যেমন হয় সেরকমই পড়ে।
সেরকমই বটে।
হুম
যাই হোক, তোর জ্বরটা কেমন দেখে লাগা হবে?
জ্বরটা আমরা লাগনি দেখে নিব, লেভেল দেখে নিয়ে যাবো।
হ্যাঁ লেভেল দেখে নেওয়া হবে। প্রাইস কত আছে?
প্রাইজ আছে এগারো হাজার এক টাকা
এগারো হাজার এক টাকা। এখনো পর্যন্ত একটাও কেউ নাম দেয়নি।
নাই, খোটায় বাঁধলে দু হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, খোঁটায় বাঁধলে ওটা দু হাজার, মানে এগারো হাজার আর দু হাজার মারি গেল তেরো হাজার নাকি?
হুম তেরো হাজার। হুম
আচ্ছা আচ্ছা, এখন কমিটি চার নম্বর একটা এখন বলুন।
চার নম্বর ঝন্টু মাহাতো, এতে প্রাইজ আছে ন হাজার এক টাকা।
সরি, আচ্ছা আচ্ছা, ন হাজার এক টাকা জোড়া হয়েছে।
এটা না এখনো এটা আধার কার্ড পড়ে নাই, এটাই দু হাজার আছে।
আচ্ছা, এটা কিছু অফার আছে নাকি? দু হাজার আছে।
হুম
এটা আপনি কেমন দেখে লাগাবেন?
ওই লাগনি দেখে লেভেল হিসেবে।
লাগনি প্লাস লেভেল দেখে লাগাবেন।
হুম
আর দু হাজার যে অফার গুলো আছে মানে প্রায় সময় দু হাজারই আপনারা দিবেন প্রত্যেকটা কাড়াই না?
হুম যদি ভাগায়
হুম হুম প্রত্যেকটা কাড়াই ভাগালো, প্রত্যেকটা কাড়াই।
হ্যাঁ
মানে ভাগালে যে এই যেমন এগারো এই যেমন এগারো হাজার টাকা পাচ্ছে, এই দু হাজার বাড়িয়ে যাচ্ছে মানে তেরো হাজার পাচ্ছে, ন হাজার যেমন দু হাজার পাচ্ছে পাচ্ছে এগারো হাজার টাকা পাচ্ছে।
হ্যাঁ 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 ওই জিনিসটাই বলছি।
আর যদি না ভাগায় না ভাগায় তাহলে ওই দু হাজার করে যেটা খুঁটায় মিলিয়ে।
হ্যাঁ মানে অফার গেলে পাবে, আর বাগালো অফারও পাবে আর প্রাইজও পাবে।
হুম।
প্রাইজ পাবে।
আচ্ছা আচ্ছা, এখন পাঁচ নম্বর খবর কি আছে বলুন?
পাঁচ নম্বরে আমাদের একটা আধার কার্ড পড়েছে, তাতে মালিক লিয়া আসিছে পৌঁছেছে আমাদের কাছে।
হুম আচ্ছা, কথা কার বলুন?
এই পাঁচ নম্বর তোমার মালিক কি দি
রাজকিটে মালিকের নাম কি আছে?
কাড়া মালিক আসেনি।
মা বিকাশ মাহাতো।
ইতিহাস আমাদের বলিয়ে না।
বিকাশ মাহাতো।
হুম।
আচ্ছা আচ্ছা, দাদগিরিটা কোন থানা পড়ছে?
পটমদা থানা।
পটমদা থানা, মানে চানাপোনা সকলের জানা, ওইখান থেকে কাটা হচ্ছে না নাকি?
হুম হুম।
আচ্ছা আচ্ছা, এখন কমিটির ছ নম্বর ঘটনা এখন বলুন।
ছ নম্বরে আছে তোমার দেবাশিস মাহাতো।
দেবাশিস।
হুম।
আচ্ছা আচ্ছা, ওনার কাছে কত প্রাইজ ধরেছে?
এক এই এই ছ নম্বর কাড়াটাই নাম ছিল পিন্টু মাহাতো, জগদীশ পিন্টু মাহাতো।
হ্যাঁ আগে। হ্যাঁ
তো এই কাড়াটার আমাদের আড়াইয়া হয়েছিল, তাই আমরা খরোয়া বলে আমরা একটা আপডেট আমরা বন্ধ করেছিলি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তা কাড়া ঠিক হয়ে গেছে, প্লাস জন কাড়া মালিক আধার দিয়েছে, একই আধার কার্ড দিয়েছে, ও দাদাকে ফোনও করা হয়েছে, গল্প করা হয়েছে, ও দাদা লাগাতার রাজি আছে।
হুম হুম কি বললো? রাজি আছে, তাহলে এখন কনফার্মই হচ্ছে।
হুম। এখন কনফার্ম আছে মানে দেবাশিস মাহাতো প্লাস সুজিত মাহাতো বুরুডি,
হ্যাঁ বুরুডি কোন থানা ওটা?
নিমডি থানায় পড়ে তিন হাজার টাকা।
নিমডি থানা। কত প্রাইস আছে? তিন হাজার টাকা আছে।
হুম।
সাত নম্বর ঘটনা এখানে বলুন।
সাত নম্বর আমাদের পার মিনিট একশো টাকা করে আছে।
আচ্ছা, পার মিনিট একশো টাকা করে।
হুম।
আচ্ছা আচ্ছা, কার সাথে জোড়া হয়েছে?
এটা এটা জোড়া কনফার্ম হয়েছে লালচাঁদ মাহাতো মাধবপুর বড়াম থানা।
বড়াম থানা।
হুম।
আচ্ছা, একটু মিনিটের ব্যাপারটা একটু বলে দিন যে হারলে জিতলে জিতলে দিবেন না হারলে দিবেন?
ও দাদাই ও দাদার কাড়ায় মাথা দিলেও মানে ও যতক্ষণ
হারলেও জিতলেও।
ওর মানে কম্পিউটার যোগ আছে।
লাগবে কম্পিউটার জব শুরু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের দর্শকও করবে আর আমাদের এই কমিটিও করবে, সবাই করবে।
হ্যাঁ ওরাও করিবে। আচ্ছা আচ্ছা, আট নম্বরটা এখন বলুন।
যতক্ষণ যতক্ষণ লাগবে ও ব্যক্তিকে হারলেও জিতলেও দেওয়া যাবে।
একশো টাকা করে দেওয়া যাবে।
হুম।
আট নম্বরটা এখন বলুন।
এই ছ নম্বর এই সাত নম্বর কাড়াটা আরেকটা পড়েছিল আধার যুগিডি।
হুম আচ্ছা
তো ও দাদাকে আমরা ফোন করেছিলি, প্লাস এই মাধবপুর এই দাদা লালচাঁদ মাতাকে ফোন করেছিলি, বলে দাদা তাহলে তোমাদের আধার কার্ড বলে একটু এরকম একটা আছে, তো বলে নামটা একটু সেইভাবে সেইভাবে সুধাও হয়েছে, প্লাস বলে তোমাদের হোয়াটসঅ্যাপ করে তোমরা কাড়ার ফটোগুলো একটু পাঠাও, ভিডিও।
হ্যাঁ হ্যাঁ পাঠাবো। হ্যাঁ
তো ভিডিও পাঠালে তাতে আমরা লালচাঁদ মাতাটা আমরা একটু বুঝতে পারি দড় আছে, সেই হিসাবে এনাকে কনফার্ম করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আট নম্বরটা এখন বলুন।
আট নম্বর কাড়া এখনো আমাদের এটা আজকে আমাদের আপডেট দিয়ে যাচ্ছে।
আচ্ছা, মানে আজকে নতুন করে যুক্ত হচ্ছে।
হুম, সাত কাড়া মানে লেভেল দেখে লাগা হবে, প্রায় আছে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা, ন নম্বরে?
ন নম্বরে তোমার আছে এটাই পাঁচ হাজার টাকা আছে।
হুম মনোজ মাহাতো, প্রাইস পাঁচ হাজার।
ওই নম্বরে মনোজ মাহাতো পাঁচ হাজার।
কিছু আছে নাকি অফার?
অফার কিছু না, তবে ও ব্যক্তির আলে কিছু না কিছু তো দিতে হবে কি।
হ্যাঁ, যখন আনবে কারা হ্যাঁ বড়া হাড়িয়া কিছু না কিছু দিতেই হবে।
হুম, তখন তো দিতে হবে কি, ওটা কিছু না কিছু করতে।
মোট আপনার মেলায় নটা আছে কাড়া, তিনটা হয়েছে জোড়া। দুঃখের বিষয় এখন ছয়টা আছে আর কাড়া।
হুম হুম
নাকি? তো ওগুলো এখন আপনি কতদিন পর্যন্ত জড় করতে রাজি আছেন না ডরে ভয়ে বন্ধ করে দিয়েছেন?
আমরা আধার কার্ড মানে আজকে যে আপডেট করছি বিকাল পর্যন্ত যদি আপডেটটা বাইরে যায়, কালকে যে কোনো ব্যক্তি আছে আধার কার্ড দিতে পারে লেভেল হিসাবে
লেভেল হিসাবে বন্ধটা কবে করবেন?
কুড়ি দিনে।
কুড়ি দিনে।
হুম
আচ্ছা আচ্ছা। আর যতলা কাড়া আছে তো আপনার এক চান্সে লাগাবে না দ্বিতীয় চান্স লাগাবে?
আমার প্রতিটি কাড়া এক চান্সই আছে।
প্রতিটি কাড়া এক চান্সেই লাগিবে। আচ্ছা আচ্ছা। আপনি কাড়া এখন নিয়ম কি কি রাখছেন?
নিয়ম কাথা কাড়াই মাথা না জড়িলে পেরাই নেই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের কোনো অফার ছিল না, তবে এবার অফার দিতে বাধ্য।
বাধ্য।
দামোদর মাতো বলেছিল যে কারো বেটি যদি বন্যা আসে তাহলে নিশ্চয় অফার দেবে, সেই হিসাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য দেওয়া হইলো।
হুম
যাই হোক, তো আর কিছু নিয়ম আছে নাকি? এই যে ঠেঙে কেটে মুড়ে কেটে গলায় কেটে ঘাড়ে কেটে ঘাটায় কেটে এদিকে গেল ওদিকে গেল হাইদিকে গেল।
ওগুলা কোনো ব্যাপার নাই, যেমন ভাবে আনবে আসরটা ঢোকার মানে আগে যদি ত্রিপাল ঢাকা দিও যদি আনে, আসরটা ঢোকার আগে কিন্তু যেমন ত্রিপালটা গুছান দেয় কাড়াটা, যেমন ত্রিপাল ঢাকা দিও যদি আনে, কিন্তু আসরটা ঢোকার আগে যেমন ত্রিপালটা গুছান, যেমন কাড়াটা দেখতে পাই যে কাড়া বলে কাড়া বলে না, রাজ্য দিকে গেলে ঢোকাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখতে পাই, বাস কোনো নিয়ম নাই কে ধরো, কোনো নাই। এদিকে গেলে ঢোকাবে, উপর দিকে গেলে নামার দিকে গেলে তল দিকে গেলে সব দিকে।
হুম জন দিয়ে গেলে ঢোকাবে। দাদা আধার কার্ড দিতে আসবে সেদিনে মাঠ দেখে যাবে, বাঁধা দেখিয়া দেখে যাবে।
ওকে,
আমরা না বলুক না যে আমি কোথায় বাঁধবো না।
আচ্ছা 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 আচ্ছা, ওটা কোনো অসুবিধা নাই। আচ্ছা।